আল হিলাল নাকি বার্সেলোনা, কয়েকদিন ধরে লিওনেল মেসির সম্ভাব্য হিসাবে শোনা যাচ্ছিল এই দুই ক্লাবের নাম। কিন্তু দলবদল মানেই অনিশ্চয়তা ও চমক। আর মেসি যদি চমক দেন, সেই চমকও মেসির মতোই হবে। তাই তো সারাদিন সবাই পড়ে আসলো আল হিলাল আর বার্সেলোনা। কিন্তু পরীক্ষায় এসে দেখল আল হিলাল বা বার্সেলোনা নয়, মেসি যাচ্ছেন যুক্তরাষ্ট্রের মেজর লিগ সকারের ক্লাব ইন্টার মায়ামিতে। কিন্তু কেন এমন সিদ্ধান্ত? এর পেছনে রয়েছে অনেক কারণ। মেসি বলেন, আমি দেখলাম আমি যদি বার্সায় যাই তবে আমার জন্য বার্সাকে অনেক প্লেয়ার বিক্রি করে দিতে হবে, কারণ তারা আমার বেতন দিতে পারবে না। তাই আমি সিদ্ধান্ত নিলাম আমি বার্সাকে বিপদে ফেলব না। এর বাইরেও রয়েছে বিরাট অঙ্কের টাকা আর বিশাল সুযোগ সুবিধা। ইন্টার মায়ামি তাকে অনেক বড় অফার করেছে। তাদের করা অফারটা হচ্ছে অ্যাডিডাস যত শতাংশ প্রফিট করবে তার একটা অংশ মেসি পাবে। এমএলএস দেখতে যত মানুষ অ্যাপল টিভি প্লাসে সাবস্ক্রাইব করবেন এবং তা থেকে যতটা প্রফিট করবে তার একটা অংশ মেসি পাবেন। অবসরের পর তিনি ইন্টার মায়ামির একটি শেয়ারের মালিক হতে পারবেন এবং এমএলএস এর একটা ক্লাব কিনতে পারবেন। মেসিকে আনার জন্য একত্রে কাজ করবে অ্যাপল, অ্যাডিডাস ও এমএলএস। ব্যাস, তাদের কাজ সফল। ঠিক এমনিভাবেই বিদায় নিয়েছিলেন রোনালদো। অনেক ক্লাবের গুঞ্জন শোনা গেলেও মোটা অঙ্ক আর সুযোগ সুবিধা দেখে রোনালদো পাড়ি জমান সৌদিতে। শুরু করেন নতুন যাত্রা। তার দেখানো পথ ধরে এখন যাচ্ছেন কান্তে, করিম বেনজামা সহ অনেকে। মেসি এবং রোনালদো দীর্ঘ প্রায় বিশ বছর একজন আরেকজনের সাথে করেছেন প্রতিযোগিতা। এমন কোনো দিন নেই যেদিন তাদের নিয়ে বিতর্ক হয়নি। কে সেরা, মেসি না রোনালদো, এই তর্ক চলেছে যুগের পর যুগ। কিন্তু প্রকৃতির নিয়মে এমন একটা সময় এলো যখন আর সেই তর্ক নেই। ভোরে একটা সূর্য পূর্ব দিকে উঠে সারাদিন আলো দিয়ে একটা সময় ক্লান্ত শ্রান্ত হয়ে যেভাবে পশ্চিম আকাশে ঢলে পড়ে, ঠিক তেমনি মেসি রোনালদো নিজেও ঢলে পড়েছেন পশ্চিম আকাশে। ঠিক যেন কফি হাউসের সেই গানটার মতো, নিখিলেশ প্যারিসে, মইদুল ঢাকাতে, নেই তারা আজ কোনো খবরে। আজ মেসি আমেরিকায়, রোনালদো সৌদিতে। তাদের কেউই খুব শীঘ্রই হারিয়ে যাবেন খবরের প্রথম পাতা থেকে। কিন্তু তবুও তাদের প্রতি ভালোবাসা কমবে না। আজকে তাই এমন দুটি ঘটনা শোনাতে চাই যেখানে দুজন মেসি রোনালদোর বিরুদ্ধে মানুষ ঠিক উল্টো তাদের ভক্ত বনে গিয়েছিলেন। দুই হাজার আঠারো থেকে দুই হাজার একুশ এই তিন বছর রোনালদোর সঙ্গে খেলার সুবাদে পর্তুগিজ তারকার অনেক কাছে যেতে পেরেছেন দিবালা। দুজনের মধ্যে অনেক কথাও হতো। কথায় কথায় একদিন তাকে মেসির সঙ্গে দ্বৈরথের কারণে ছোটবেলায় তাকে ঘৃণা করার কথা বলেছিলেন। সেটা শুনে রোনালদো শুধু হেসেছেন। দিবালাও তখন তার সঙ্গে হেসেছিলেন। দিবালা এখানেই থামেননি, তিনি বলতে থাকেন, একবার আমরা একটি ম্যাচ খেলতে বিমানে করে যাচ্ছিলাম। আমি বিমানের পেছনের দিকে বসেছিলাম আর সে ছিল আমার একটু আগে। একটা সময় সে আমার কাছে এসেছিল। কিছুক্ষণ আমার জীবনের নানা বিষয় নিয়ে কথা বললাম। আসল কথাটা রোনালদোকে এরপরই বলেছিলেন দিবালা। কি সেই কথা, শোনা যাক দিবালার কাছ থেকেই। আমি তাকে বলেছিলাম, যখন ছোট ছিলাম আক্ষরিক অর্থেই তোমাকে আমি ঘৃণা করতাম। এরপর আমরা দুজনেই এটা নিয়ে হাসলাম। আমাদের সঙ্গে সম্পর্কটা সবসময় ভালো ছিল। এক সাক্ষাৎকারে রামোস বলেছিলেন, আমি সবসময় সেরা ফুটবলারদের সঙ্গে খেলতে পছন্দ করি। মেসি হচ্ছেন বিশ্বের অন্যতম সেরা ফুটবলার। আমি সবসময় বলে এসেছি মেসি নিশ্চিতভাবে আমার সেরা একাদশে জায়গা পাবে। এটাই তো তাদের জীবনের সফলতা। মেসি রোনালদো যেখানে যান ভালো থাকুন, এটাই চাওয়া।